অগ্রগতি হবেই। এই জন্য ভক্তরা ভগবানকে প্রার্থনা করে নিত্য, প্রভু তোমাকে চাই না, প্রভু তোমাকে চাই না, তোমার শুদ্ধ কোন নির্মল ভক্তের সঙ্গ দাও, আমি তোমাকে চাই না। ধ্রুব বলল, ভক্তি প্রবাহন্ত হিমে প্রসঙ্গ, ভগবান আপনাকে পেয়ে কি হবে? আপনার শুদ্ধ ভক্ত যার চিত্তে সর্বদা আর অন্তঃসলীলা হয়ে ভগবানের নাম রূপ লীলা প্রবাহ চলছে, তোমার সেই শুদ্ধ ভক্তের সঙ্গে যেন তোমার লীলা কথা শুনতে পারি, তোমাকে চাই না, তোমার সেই ভক্তের সঙ্গ দাও। এই জন্য যারা হরি কথা বলছেন, যারা হরিনাম প্রচার করছেন, তাদের সদাচার সম্পন্ন হওয়া লাগবে, তাদের আচরণশীল শুদ্ধ বৈষ্ণব হওয়া লাগবে, তবেই এই নাম ক্রিয়াশীল হবে। না হলে যারা টাকার কন্ট্রাক্ট ছাড়া হরিকথা হরিনাম বিতরণ করে না, এদের মুখে হরিনাম শোনার সম্ভাবনা, ভক্তির সম্ভাবনা বিলম্বিত হয়ে যাবে। খুব সতর্ক হতে হবে। শুধু নামযজ্ঞ আর ভাগবতের তরঙ্গ বইলেই হবে না, যতদিন শুদ্ধ কোনো ভক্তের সঙ্গ না হবে ততদিন ভক্তি জাগতে পারে না। তোলায়াং লবে নাপি না সর্গং না পুনর্ভবম ভগবত সঙ্গী সঙ্গস্য মর্তনাম কিমতাশিসা। যতদিন তুমি শুদ্ধ ভক্তের সঙ্গ না পাচ্ছ, সামান্যতম ক্ষণিক সময় লবমাত্র সাধু সঙ্গ হলে কি হবে জানো? স্বর্গ বা মোক্ষ প্রাপ্তি তার কাছে তুচ্ছাতি তুচ্ছ হয়ে যাবে যদি লবমাত্র সাধু সঙ্গে পাও। একটা কথা বলি, আজ এখনই আপনাদের সমস্ত পাপ বিনষ্ট হতে পারে, ভাগবত বলছেন, তো ধ্যান দিতে হবে। এক কৃষ্ণ নামে সমস্ত পাপ ক্ষয়, এটা যদি শাস্ত্রের মহাবাণী হয়, এই মুহূর্তে আপনারও অনন্ত জন্মের পাপ দূর হতে পারে। সূর্য উদয় হলে সমস্ত আধার দূর হয় কিনা জগতে? দুইবার ওঠা লাগে সূর্যকে, একবারে? এবার এক নামেই পাপ চলে যাবে। সত্য আছে একটা, সেই সত্য যদি আজ এখানে কোটা পূরণ করতে পারেন, এই শূন্যস্থান পূরণ করতে পারেন, আমি ভাগবতকে সামনে রেখে প্রতিজ্ঞা করছি, আপনার সমস্ত জন্মের পাপ দূরীভূত হয়ে যাবে, সন্দেহ করবেন না। কারণ হরি নামে যে শক্তি আছে সেটা স্বয়ং হরিও জানে না। ভগবান বলছেন, আমার নামের একজন না ঠাট্টার ছলে হরি বলে বসেছে, ঠাট্টার ছলে হরি বলার পর সে মারা গেলে যম বলছে, এ তো জীবনে কোনো পুণ্যকর্মই করেনি, কিন্তু একদিন উপহাস ছলে হরি বলেছে, একদিন হরি বলাতে এর প্রাপ্তি কি আমার তো জানা নেই। ব্রহ্মার কাছে চলো, ব্রহ্মা কি সংবিধান দেয়, এই সংবিধান। ব্রহ্মা বলছে একবার হরিনাম বললে উপহাস ছলেও কি প্রাপ্তি আমার জানা নেই, তো শিবের কাছে চলো, আমার থেকে শিব ঠাকুর পঞ্চমুখে সর্বদা নাম করে। শিব ঠাকুর বলছেন নাম করি বটে, কিন্তু আজও আমার জানা হলো না নামের মহিমা কি।
তো চলো ওকে নিয়ে, যম মহারাজকে সাথে নিয়ে, সেই জীবাত্মাকে সাথে নিয়ে ব্রহ্মা চলেছেন, শিব চলেছেন। আর বিষ্ণুলোকে যাওয়ার পরে বলছেন, ভগবান আপনি একটু দেখুন তো একবার হরি বললে তার প্রাপ্তি কি? বললে ওকে আমার কোলে বসা। ওকে কোলিয়ে বসে বলছেন, আমারও জানা নাই, কারণ আমি যখন রাম অবতারে গিয়েছিলাম তখন সব বানররা ওই সেতু বন্ধনের জন্য যখন পাথর ছুটছিল, আমি ও লক্ষ্মণ একটু গোপনে দু একটা পাথর ছুঁড়ে দেখছিলাম ভাসে কিনা। তা আমার পাথরগুলো যতবার আমি দিয়েছি সব ডুবে ভেসে গেছে। পাথর যেন বলছে, প্রভু তুমি যাকে হাতে করে ফেলে দাও সে কি আর ভাসে, সে তো ডুবে। নীল নদ দেখে বলছি, প্রভু তোমার পাথর ফেলাটা হচ্ছে না, ফেলাবার আগে একবার আমার কাছে দাও। ওই পাথরটা নল নীল লিখে ওখানে রাম নাম লিখে দিল, প্রভু এবার ফেলো। সেই নাম অঙ্কিত পাথর যেই ফেললো রামচন্দ্র দেখলো দাঁড়িয়ে গেছে সমুদ্রের উপরে। প্রভু সেদিন হেসে বললেন, আমারও জানা নেই আমার থেকে আমার নামের মহিমা কত, আমারও জানা নাই, আমার জানা নাই নাম মহিমা কত। তো ভগবান তখন বলছেন, বিচার তো আপনারাই করে এখানে চলে এসেছেন, আমার বিচারের তো ভার নাই আর। বলে একবার হরি বললে যদি যমকে সাথে নিয়ে, যমরাজ মহাজনকে সাথে নিয়ে ব্রহ্মার কাঁধে চড়ে, শিবের কাঁধে চড়ে বিষ্ণুলোক পর্যন্ত আসতে পারে, এরপরেও কি বিচার চাইবে? হরিনামের কি মহিমা! বলছেন প্রভু তাকে ওকে নিয়ে যাই তাহলে, একবার হরিনাম করেছে মানে আমরা ব্রহ্মালোকে সত্য লোকে রাখি। বলে আমার কাছে যারা একবার আসে তাদের আর এখান থেকে যেতে, মামোপেত্য তু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যাতে। আমার কাছে যখন এসেছে আর ওর কোথাও যাওয়ার প্রয়োজন নাই, আমার কাছেই থাকবে। তো আমি বলছিলাম, এই মুহূর্তে আমার আপনার অনন্ত জন্মের পাপ দূরীভূত হয়ে যেতে পারে একটা সত্য। সেই সত্যটা হলো, আজ এই মুহূর্তে সাধু সমাগমে আমি ভাগবতকে, হরিনামকে সামনে রেখে প্রতিজ্ঞা করছি, জীবনে যদি জীবনও যায় আর কোনো পাপ জীবনে করব না। এই প্রতিজ্ঞাটা যদি এই মুহূর্ত থেকে ধরে রাখতে পারেন, ভাগবত বলছেন অনন্ত জন্মের পাপ গোবিন্দ আপনাকে নেবে না। কিন্তু এই প্রতিজ্ঞার পরে যদি আর কোনো প্রলোভনে, আর কোনো বৃত্তি প্রবৃত্তি কাম ক্রোধ লোভে আবার পাপ করেন, তাহলে পেছনের যে পাপ নষ্ট হয়ে গেল ওগুলো আবার আপনার জীবনে দলিল হয়ে দেখা দেবে, সেগুলো সন্নিবিষ্ট হয়ে যাবে। এই যারা নিরপরাধে পাপ মুক্ত হয়ে আর পাপ করবো না, এরা দৃঢ় সংকল্প হয়ে একবার নাম নেয়, নাম প্রভু অনন্তকালের পাপ পুড়িয়ে দেয়। কিন্তু পুনরায় পাপ করলে এগুলো আবার যুক্ত হয়ে যাবে পেছনে। আমরা তো তাই করি গো। এখানে যতক্ষণ আছি ততক্ষণ আমাদের শান্ত শিষ্ট স্বভাব, বাইরে চলে গেলে আমার ভেতরের রূপ প্রকাশ হয়ে পড়ে।
এই জন্য মহাপ্রভু বলেছেন যে হরিনামকে আশ্রয় করো, আমাদের অনন্ত জন্ম হয়েছে, কিন্তু ওই যে নাম কোনো বাসনা রেখে করবেন না। আমি একটা কথা বলেই পাঠ বিশ্রাম করব। আমি প্রথমেই শুদ্ধা ভক্তির যে সূচনা লগ্নে ভাগবত ধর্ম বলেছিলাম, ভাগবত ধর্ম বা বিশুদ্ধ কেবলা প্রীতি নিষ্কামা ভক্তির উপায় হলো হরিনাম করুন, জপ করুন, কীর্তন করুন, ভাগবত পাঠ করুন, তার একটা উদ্দেশ্য যদি থাকে তাহলে সেটা ভক্তিতে প্রেমে রূপ নেবে, না হলে নেবে না। সেটা হলো এই পাঠ কার জন্য? নিজের নাম প্রচারের জন্য, নিজের পাণ্ডিত্যের জন্য যদি এই পাঠ, এই হরিনাম হয়, বাংলাদেশের শ্রেষ্ঠ গায়ক আমি, শ্রেষ্ঠ পাঠক আমি, এই জাতীয় অভিমান রেখে যদি হরিকথা হরিনাম করা হয়, এবং এখানে আজ বহু শ্রোতা, আজকে যদি আমি বিদগ্ধ পাঠ করতে পারি, তাহলে বহু গুণী শ্রোতার মধ্যে আমার নাম স্বর্ণাক্ষরে উজ্জ্বল হয়ে উঠবে। যদি এরকম নিজের কোনো কামনা বাসনা, নিজের আত্মতুষ্টি আর শ্রোতাদের মনোরঞ্জনের উদ্দেশ্যে হরিনাম হরিকথা হয়, সেটা কোনোদিন ভক্তিতে রূপ নেবে না। উদ্দেশ্য থাকতে হবে তুমি আনন্দ পাও, তুমি শ্রবণ করো। শ্রোতার মনোরঞ্জনের জন্য হরিকথা হরিনাম না, গোবিন্দের সন্তুষ্টির জন্য হরিনাম। একথা মনে করি তো আমরা, কিছু মনে করবেন না, নামযজ্ঞের আসরে এ কথাগুলো অপরাধ নেবেন না। 8টা 10টা বা 10টা 12টায় যেখানে ভিড় থাকে বেশি, যেখানে শ্রোতারা থাকে বেশি, সেখানে বড় দলদের আগে আসর দেওয়া হয়। কারণ এই সময় গাইতে পারলে আমার নাম প্রচারটাও বা কমিটির লোকও খুশি হবে, এত লোক শুনে গেল। রাত 12টার পরে 2টোর সময় কেউ নেই, তখন যদি মনে হয় এখন তো শ্রোতা নেই, কাকে শোনাবো? গোবিন্দ হেসে বললেন, হরিনাম হরিকথা আমাকে প্রসন্নতার জন্য, অন্যের মনোরঞ্জনের জন্য নয়। তস্মিন তুষ্টে জগত তুষ্ট। গোবিন্দ কি বলেছে জানেন? আমার থেকে ভালো শ্রোতা জগতে কেউ নেই। আমি যোগীর হৃদয়ে থাকি না, আমি বৈকুণ্ঠেও মাঝে মাঝে থাকি না, যেখানে আমার ভক্ত আমার গুণকীর্তন করে। অনেকেই বলে কি, 12টার পরে 1টার সময় তো এখানে কোনো শ্রোতা নেই, আজকে তো এখানে 10-15 জন শ্রোতা, আমি কাকে হরিকথা শোনাবো? আসলেই তারা ভাগবত ধর্ম, প্রেম ধর্ম এখন অনুধাবন করেনি। কারণ গোবিন্দ বললেন, যেখানে আমার গুণকীর্তন ভক্তমুখে হয়, সেখানে রাধিকাকে নিয়ে, ধ্রুব প্রহ্লাদকে নিয়ে, গোপীদের নিয়ে আমি সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের হরিকথা শ্রবণ করি, দাঁড়িয়ে থাকি আমি।
আচ্ছা, এই কথাটা আপনাদের একটু কষ্ট হলো না? একটু আঘাত লাগবার কথা যে শ্রোতাদের মনোরঞ্জন না, ভগবানের আনন্দ দানের জন্য হরিকথা হরিনাম। তবে এইটুকু বলবো, বাড়ির কর্তা ব্যক্তি যদি ভালো মুডে থাকে, খুশিতে থাকে, সেদিন ভালো খাওয়া দাওয়া, গান বাজনা, বাড়িতে আনন্দ উৎসব হয় না বাবা? আর বাড়ির মূল মালিক যদি অসুস্থ, অ্যাক্সিডেন্টে পড়ে, বাড়ির সবার মন ভালো থাকে? তেমনি তস্মিন তুষ্টে জগৎ তুষ্ট, যদি ভগবানকে তুষ্ট করা যায় তবে কি হয়? তবে দেখবেন আমরা এখানে না, তস্মিন তুষ্টে জগৎ তুষ্ট। যথা তরুমূলং নিষেচনং, বৃক্ষের গোড়ায় জল দিলে শাখা প্রশাখায় দেওয়া লাগে। আচ্ছা, এখানে কি লিখেছেন দেখুন, দেশ ও জাতি বিশ্বের সকল জীবের শান্তি কল্যাণ কামনায় যোগ্য। এখানে নামযজ্ঞ হচ্ছে, বিশ্বের সমস্ত জীবের কল্যাণ হবে কি করে? এটা লিখি আমরা প্রচারপত্রে, লিখি না? দেশ ও জাতি বিশ্বের সকল জীবের কল্যাণার্থে হরিনাম লিখলেন তো, যারা লিখলেন তারা এটা অনুভব করেছেন কি করে হবে? এই মানিকগঞ্জের শিব মন্দিরের নাম জগৎ কল্যাণ কি করে হবে? বলেন, এই কল্যাণের হবে কখন জানেন? যদি এই যজ্ঞ ভগবানকে তুষ্টির জন্য, ভগবানকে আনন্দ দেওয়ার উদ্দেশ্য হয়, তার মানে ভগবান আনন্দিত হলে জগৎ আনন্দিত হয়, তস্মিন তুষ্টে জগৎ তুষ্ট হয়। এই জন্য যে কোনো কর্ম নিজের স্বার্থ পরিত্যাগ করে, কামনা ত্যাগ করে তার সুখের জন্য করুন। ছোট্ট কটা দৃষ্টান্ত দিয়ে পাঠ বিশ্রাম। দ্বারকের কথা মনে আছে? কে দ্বারক? দ্বারক হলো গোবিন্দ দ্বারকাধীশের সেবক। দ্বারক না, দ্বারক সেবা করছে গোবিন্দকে, তার সেই সৌম্য সুদর্শন মনোহর গোবিন্দকে দেখে পাখা দিয়ে বাতাস দিচ্ছে। একটু ধ্যান দিন, আমার কথা বিশ্রামের দিকে অন্তিম পর্যায়ে চলে আসছে। শুদ্ধা ভক্তিটা এটা তো একদিনে হয় না। তো বাতাস দিচ্ছে, আর বাতাস দিতে দিতে হঠাৎ করে ওনার দেহ কাঁপছে, চোখে জল ভরে আসছে, লোমকূপ শিহরিত হচ্ছে, অন্তর দ্রবীভূত হচ্ছে। এগুলোর কি কারণ? গোবিন্দকে দর্শন করতে করতে ওনার ভিতরে ভক্তি বা প্রেমের প্রকাশ হচ্ছে। প্রেমের দ্বারা ওই যে গোবিন্দ দর্শন করছেন, গোবিন্দের অনন্ত ঐশ্বর্য, মাধুর্য, সৌন্দর্য, মনোহর রূপ মাধুর্য দেখে ওনার চোখ সজল হয়ে গেল, ওনার অঙ্গ কাঁপছে, লোমকূপগুলো শিহরণ হচ্ছে, হৃদয় দ্রবীভূত হচ্ছে। এই করতে করতে পাখাটা হাত থেকে পড়ে গেল। আচ্ছা, এই যে প্রেমের মধ্যে এলো, এই যে চোখে জল এলো, দেহ কাঁপছে, এটা ওর সুখ হচ্ছে না গোবিন্দের সুখ হচ্ছে?
প্রেমটা আমাতে আসলে আমার হৃদয় পুলকিত হয়, আমার লোমকূপগুলো খাড়া দেয়, আমার চোখ সজল হয়, এতে প্রেমের দ্বারা আমার আনন্দ হচ্ছে। কিন্তু সেই আনন্দে হাত থেকে পাকাটা পড়ে গিয়ে কি বন্ধ হয়ে গেল? গোবিন্দের সেবাটা বন্ধ হয়ে গেল। কি বললো জানেন? আজকের অনুষ্ঠানের সার এটাই, এটার নাম শুদ্ধ ভক্তি, নিষ্কাম ভক্তি। নিজের গালে চড় দিয়ে দারুক বললে, প্রেম তুই এলি কেন? প্রেমে কেউ বাধা দেয়? প্রেম তুই এলি কেন? প্রেম তুই আসার কারণে যে সেবা বন্ধ হয়ে গেল গোবিন্দের। শ্লোকটার শব্দটা দিয়েছেন, সেবানন্দ যদি প্রেমানন্দে বাঁধে, অর্থাৎ তোমাকে বিজন করতে করতে, সেবা করতে করতে, তোমার রূপ দর্শন করে, মাধুর্য দর্শন করে যদি প্রেম এসে তোমার সেবা হাত থেকে পাকাটা পড়ে গেল, তোমার সেবায় যদি বাধা হয়ে দাঁড়ায় আমার প্রেম, আমি সে প্রেম চাই না, চাই শুধু তোমার সেবা। প্রেমানন্দ যদি সেবানন্দে বাঁধে, সেই সেবা, সেই প্রেমানন্দ ভক্তের হয় মহা। এত বড় পয়ার আর কেউ দিয়ে যায়নি, চৈতন্য চরিতামৃতে বলছে। তার মানে নিজের সুখটা সুখ নয়, তার সেবাটাই। আমি শুনেছিলাম এক মহতের মুখে, সাধু সেবা হচ্ছে আর একজন সাধু বাতাস করছে। গরমের দিন, পাখা নেই, মানে ইলেকট্রিসিটি বিদ্যুৎ নাই, পাখা নেই, বাতাস দিতে দিতে সাধুদের আলোচনা শুনতে শুনতে, গৌর কথা শুনতে শুনতে উনি প্রেমে মূর্ছিত হয়ে পড়ে গেলেন। এই জল আনো, অজ্ঞান হয়ে গেছে। এই করতে করতে সাধু সঙ্গ কিছুটা বিঘ্ন হয়ে গেল, রসভঙ্গ হয়ে গেল। পরের দিন কি বললো জানেন মহাত্মারা? আদৌ কোনোদিন ওকে আর বাতাস দেওয়ার জন্য এখানে আনবে না, কারণ সাধুমুখে হরিকথার যে রসবাহী স্রোত বইছিল সেটা বিঘ্ন হয়ে গেল ওর প্রেম আসার কারণে, ওর প্রেমে আসার কারণে। এই জন্য সুধী ভক্তগণ, সুখটা চাইতে হবে তার, যেন নিজের সুখের জন্য ভজন সাধন হরিনাম হরিকথা না বলি, যেন লোকের কাছে নিজের ইতিহাসে নাম লেখানোর জন্য, নিজের পাণ্ডিত্য ফলানোর জন্য এ কাজ না করি। যদি এই ভেবে করতে পারেন, এটাই হলো বিশুদ্ধ নিষ্কাম প্রেম। গোপীদের কথা দিয়েই বিশ্রাম করি। গোপীদের বলছেন ব্রজনাথ, ব্রজেন্দ্র নন্দন শ্যামসুন্দর বলছেন, গোপীগণ, গোপীগণ, তোমরা আমার কাছে কিছু বর চাও, আমার কাছে কিছু বর চাও। গোপীগণ হেসে বললেন, প্রাণনাথ, ব্রজনাথ, তুমি বর দিতে চাইছো, তবে দাও, এই বর দাও, তুমি সুখী হও। কৃষ্ণ হেসে বললেন, এটা তো আমার সুখের চাওয়া হলো, তোমাদের তো কিছু চাওয়া হলো না। গোপীগণ বললেন, এ দেহ মন জীবন যৌবন, এ সংসার সকল কিছু তোমার সেবার জন্য, সুখের জন্য, এটা ছাড়া তো আমাদের দ্বিতীয় কোনো চাওয়া নেই।
গোপীমারা কি করতো জানেন? ঘরে ননি সাজিয়ে, ননিভাণ্ড সাজিয়ে দরজা খুলে রাখতো। এক গোপী গিয়ে বলছেন, ব্রজবাসী গিয়ে, তোমরা মা যশোদার কাছে নালিশ করো, গোপাল তোমাদের ওখানে ননি চুরি করে, যশোদা তোমার ছেলেটা চোর হয়ে গেল, অথচ দুয়ার খুলে ননি সাজিয়ে অপেক্ষা করো গোপালের জন্য, নালিশটা করো কেন তাহলে? কি বলে জানেন গোপীগণ? গোপীগণ বলেন, এই ঘর বেঁধেছিলাম গোপাল ঘরে আসবে বলে, স্ত্রী পুত্র সংসার রচনা করেছি কেন জানো? স্বামীর সাথে সন্তানের সাথে গোপালের সম্বন্ধ আছে বলে, না রে এ স্বামী এ সংসার আমরা করতাম না। আর কেন নালিশ করতে যাই কেন জানো? সকালে উঠেই দুটো চোখ বলে, নালিশের ছলে যদি একটু গোপালের মুখটা দেখে আসতে পারতাম। এদের সকল উদ্দেশ্য গোবিন্দ কেন্দ্রিক। আর দরজা খুলে প্রতীক্ষায় আছে, প্রতীক্ষায় আছে, ওই বুঝি গোপাল এলো, ওই বুঝি গোপাল এসে চুপি চুপি ঘরে গেল, এই বুঝি নবনীত খেলো, কিছুটা ছড়ালো, কিছুটা বানরকে দিল, ওই গোপাল দৌড়াচ্ছে। আর বুড়িমা মনে মনে ভাবতে ভাবতে গোপাল দৌড়াচ্ছে ভেবে সেও দৌড়াচ্ছে লাঠি, ধর ধর চোর ধর, চোর ধর, ননি চোর ধর। চোখ বুজে লাঠি নিয়ে দৌড়াচ্ছে, সামনে কেউ মনে মনে ভাবতে ভাবতে সাকার রূপ নিয়েছে। এক ব্রজবাসী বলছে, ও বুড়িমা, ছুটছ কার পেছনে, চোর তো সামনে নেই। ওই কথায় নিজের চেতনা ফিরে বললেন, ও তাই তো, তাই তো আমি ভেবেছিলাম গোপাল ঘরে এলো, ননি খেলো, দৌড়াচ্ছে, তাকে ধরবো বলে পেছনে ছুটেছিলাম। সঙ্গে সঙ্গে সেই ব্রজবাসী বাবা ওই মাকে প্রণাম করে বলল, ধন্যবাদ তোমাদের কৃষ্ণকে, তোমরা চোখ বন্ধ করেও গোপালের ধ্যানে গোপালের পিছনে ছুটে বেড়াও। সারাটা দিন সারা চিন্তা, কি করে গোপাল সুখী হবে, কি করে গোপাল আনন্দ পাবে। শবরী অপেক্ষা করছে রাঘবেন্দ্র রামভদ্র কবে আসবে। গুরুদেব মাতঙ্গ ঋষি বলেছেন, ও শবরী, রাম রাম জপ করতে থাক, একদিন প্রভু আসবে। চোখে দেখতে পায় না, ফুল দিয়ে রাস্তাটা বিছানা পেতে দেয়। সবাই জিজ্ঞাসা করে, ও বুড়ি, প্রতিদিন ফুলের বিছানা কেন, ফুলের চাদর কেন রাস্তায় দাও? বলে, আমার রামভদ্র আসবে, আসতে গিয়ে যাতে তার পায়ে কাটা কঙ্কর না ফোটে তাই ফুল দিয়ে রচনা করে রাখি, যাতে তার পায়ে কাটা না ফোটে, তার পায়ে কাকর বিদীর্ণ না হয়। এই নিজের কোনো সুখের চিন্তা নেই। পারবো তো, এটাই পারতে হবে। এ দেহের সুখ, স্ত্রী পুত্র সংসার সুখে সুখ নাই। এদের ভালোবেসে জীবনে কেউ কিছু পায়নি, বঞ্চিত হয়েছে। সংসার কিছু দেয়নি কাউকে, হতাশা ছাড়া, ব্যর্থতা ছাড়া, দুঃখ যন্ত্রণা ছাড়া সংসার কাউকে কিছু দেয়নি।
ভজন বা ভক্তি মানুষের জীবনকে পরিপূর্ণ করে। তার সুখের চাওয়াটাই চাওয়া, অন্য কিছু চাওয়া নয়। এটাই প্রেম ভক্তি। আর মহাপ্রভু সেই মন্ত্রই বলে গেছেন, ন ধনং ন জনং ন সুন্দরীং কবিতাং বা জগদীশ কাময়ে, মম জন্মনি জন্মনীশ্বরের অহৈতুকী ভক্তি তৈরি। আমি ধন চাই না, মান চাই না, সুন্দরী রমণী কবিত্ব প্রতিভা চাই না, প্রভু জন্মে জন্মে যেন অহৈতুকী ভক্তি হয় তোমার চরণে, যেন অহৈতুকী ভক্তি হয়, যেন অন্য কিছু আর না চেয়ে বসি। এই শুদ্ধ ভক্তির দ্বারা একটু বৃন্দাবনের এই রাধা ভাব, রাধা প্রেম, যুগল মাধুর্যের পদে মহাপ্রভু আপনাদের, এতে কোনো পয়সা লাগবে না আপনার, এতে কোনো পয়সা কড়ি লাগবে না, এতে কোনো সামর্থ্য লাগবে না। মনে আছে আপনাদের? মনে আছে আপনাদের? হ্যাঁ, মহাপ্রভুর এই ভক্তির নৃসিংহানন্দ ব্রহ্মচারী, এই নৃসিংহানন্দ নৃসিংহদেবের উপাসক ছিলেন। 3 মুঠো চাল ভিক্ষা করতেন, ওটা বাড়ি এসে ফুটাতেন, মহাপ্রভুকে ভোগ লাগিয়ে খেতেন। ওই চাল ভিক্ষা করে যেতে যেতে দেখে শ্রীবাস অঙ্গনে প্রভু সংকীর্তনে রত। যেই কীর্তনের মাঝে গেছে, লক্ষ্য করুন, সঙ্গে সঙ্গে মহাপ্রভু কীর্তন স্থগিত করে ঝোলার মধ্যে থেকে সেই ভিক্ষা করা তন্ডুল চাল মুখে চিবাতে শুরু করেছেন। নৃসিংহানন্দ ব্রহ্মচারী বললেন, গৌর হে প্রেমময়, ওতে কাকর আছে, ধান্য আছে প্রভু, এই চাল তোমার প্রসাদ হতে পারে না, ওটা চিবিও না। মহাপ্রভু হাত তুলে বললেন, ভক্তের পাত্রের চাউলও যে এত আস্বাদ্য মধুর হয়, প্রেমরস হয়, আমার জানা ছিল না গো। যার ভক্তি আছে সেই ভক্তের পাত্রেরও মহিমা থাকে। ওগো ওগো, তোমার থলের এক মুষ্টি চালের যে আনন্দ, এটা আমি কখনো আস্বাদ্য পাইনি। আমি খুব খুশি হয়েছি তুমি বর চাও। এ দেখুন আমাদের ভজনটা কি, এই মহাপ্রভুর প্রদর্শিত শুদ্ধ ভক্তি ধর্মটা কি। নৃসিংহানন্দকে মহাপ্রভু বলছেন, আমি তোমার এই তন্ডুল পেয়ে, প্রসাদী ভক্তি প্রেম পেয়ে বড় আনন্দ পেয়েছি, এর মধ্যে ভক্তি আছে তোমার তন্ডুলের মধ্যে, তুমি বর চাও। গৌর ভগবানের দিকে প্রসন্ন দৃষ্টি দিয়ে বলছেন, প্রভু এ জন্মে জন্ম জন্মান্তরে তোমার চরণ সেবা ছাড়া তো কিছু চাই না। প্রভু বললেন, না চাইলেও আমি আজ তোমাকে দেব, আমি এত প্রসন্ন হয়েছি তোমাকে বর দেব। কি বর দিলেন জানেন গৌর হরি? হ্যাঁ, গৌর হরি বর দিলেন যে তুমি জন্ম জন্ম ভিখারি হও। মানুষ ধর্মকর্ম করবে, হরিনাম করবে কি ভিখারি হতে? এমন ভগবান দেখেছেন কখনো যে ভক্তকে বলছে ভিখারি হও? আহা, গৌর লীলা বড় অপূর্ব আস্বাদ্য লীলায়, এহেন অবতার আর হয়নি, হবেও না। 4000 বছরের মধ্যে গৌর আর আসবে না, এই কলিতেই এসেছিলেন। দুর্ভাগা আমরা পেয়েও হারালাম।
ঘরে গুপ্তধন পোতা আছে, পিতা রেখে গেছেন গুপ্তধন, আমি না জেনে ভিক্ষা করে বেড়াচ্ছি। এহেন গৌর অবতারে, নিতাই অবতারে, প্রেম অবতারে আমরা কাঙাল হয়ে ভক্তি শূন্য হয়ে ঘুরে বেড়াচ্ছি। যখন এই বর দিয়েছেন তখন নৃসিংহানন্দ ব্রহ্মচারী আনন্দে গড়াগড়ি দিতে দিতে বলছেন, প্রভু যদি এই বর দিলে তাহলে আর একটা বর চাইছি দাও। দেখুন, এই হলো ভক্তি, এই হলো শুদ্ধ ভক্তি। বলে কি বর চাই বলো তুমি, আর যতবার চাইবে দেবো। বলে তুমি বর দিলে আমি জানি জন্ম জন্ম ভিখারি হই, এবার এই বর দাও, আমার মতো ভিখারি আর থলে থেকে তুমি এমনি করে কেড়ে কেড়ে খাবে, এই বর দাও। আমি জন্ম জন্ম ভিখারি হব, আর এই ভিখারির আঁচল থেকে তুমি এমনি করে কেড়ে কেড়ে খাবে, এই বর দাও। এখানে কোনো চাওয়া পাওয়া নেই। দেখুন, এই কথা শুনলেও হৃদয়টা কত নির্মল হয়। তাহলে যারা নিঃস্বার্থ নিষ্কামতায় ভগবানকে আনন্দ দেওয়ার জন্য ভজন করে তাদের আনন্দ কতটা হতে পারে। এই কথা শুনলেই তো হৃদয় নির্মল হয়। সামান্য কামনা সসুখ বাসনা থাকলে প্রেম এসে ওখানে দাঁড়াবে না। এই জন্য এর মধ্যে আমার ধনঞ্জয় আমার একান্ত একান্ত সহজ যাত্রী, যে আমাকে আগলে রেখেছে। ও বলল 2 ঘন্টা হয়ে গেছে দাদা, 2 ঘন্টা কখন কেটে গেছে জানি না, তবে কেন জানি না, আমি মনে করেছিলাম দ্রুতই বিশ্রাম দেব, কিন্তু হয় না। আপনারা অনেক দূর দূরান্ত থেকে চাতক সম হরিকথার পিপাসু হয়ে এসেছেন। তবে এইটুকু বলে বিশ্রাম দেই, যতটুকু পারেন। হ্যাঁ, কিছু দরকার নাই তো, ওই যে বলেছি এটা কাঙালরা পাবে, কিচ্ছু দরকার নেই। মহাপ্রভু বৃন্দাবনে যাবে, আর প্রদ্যুম্ন ব্রহ্মচারী কি করেছে জানো মা? মা খেয়াল করো কথাটি, প্রদ্যুম্ন ব্রহ্মচারী কি করেছে জানো? মহাপ্রভু বৃন্দাবনে যাবে, পায়ে পাদুকা নাই, ঝিল ফুটবে না, রাস্তার তাপ লাগবে না ওই পদ্ম বিনিন্দিত চরণ কমলে। উনি মনে মনে ধ্যান করতে করতে কি করছে জানেন? মহাপ্রভু যাবে বলে রাস্তা বানাচ্ছে। মনে মনে রাস্তা বানানো যায়? বলে মনে মনে ভগবান ব্রজে যাবে বলে রাস্তা বানাচ্ছে। হ্যাঁ, এই প্রদ্যুম্ন ব্রহ্মচারী বসে বসে হরিনাম করছে আর রাস্তা বানাচ্ছে। তো রাস্তা যখন মাটি খুঁড়েছে তখন বলছে ইট দেবো কেন? মহাপ্রভু বৃন্দাবনে যাবে, যদি রাস্তায় করতে হয় মনে মনে, তো হীরা মুক্তা পাথর দিয়ে তৈরি করি, হীরা মণিমাণিক্য দিয়ে দিয়েছে। হীরা মণিমুক্ত মাণিক্য দিয়ে পাথর দেওয়ার পরে বলছেন আমার গৌর চরণ তো কুসুমের থেকে কমল, বাজবে না হৃদয়ে। মণিমুক্তা দিলাম বটে, কিন্তু ওর উপরেও দেখুন কি অনুভব এটা, ভগবানকে সুখ দেওয়ার, ভগবানকে সেবা সুখ তাৎপর্য আনন্দ দেওয়ার কি ভাবনা। হরিনাম করতে করতে মনে মনে রাস্তায় বললে না, মণিমাণিক দিলে হবে না, ওর উপরে কোমল ফুলের পাপড়িগুলো দিতে হবে।
পৃথিবীতে যত ফুল আছে সব থেকে কমল ফুল হলো শিরীষ কুসুম। অঙ্গে ছোঁয়ালেও অনুভূতি হয় না। সেই শিরীষ কুসুমগুলো যে বৃন্ত অর্থাৎ শক্ত অংশটা, ওইটা বাদ দিয়ে পাপড়িগুলো দিয়ে রাস্তা ভরিয়ে দিয়েছে, যাতে গৌর চরণটা না বাজে, গৌর চরণে ব্যথা না পায়। আচ্ছা, তারপর চিন্তা করছে রাস্তা নাকি তৈরি করলাম ফুলের পাপড়ি দিয়ে, ফুলের ফুলের এভাবে বিস্তার করে হয়তো ফুলের চাদর দিলাম, কিন্তু গৌর হরির গায়ে তো তাপ লাগবে, সূর্যের কিরণ লাগবে। রাস্তার দুই পারে যদি বনায়ন তৈরি করে দিই, বৃক্ষরাজি সৃষ্টি করে দিই, তাহলে সেই বৃক্ষের ছায়াতে আমার গৌর চলবে। দেখুন কি সেবা ভাবনা মনে মনে ভাবছেন, মনে মনে রাস্তা করছেন আর ভাবছেন ওই বৃক্ষেতে যদি পাখির কলকাকলি পঞ্চম স্বরে দেওয়া যায়, প্রভুর কানে আনন্দ দেবে কোকিলগুলো ডাকলে। আচ্ছা, তারপরে তো হাওয়াটা আসছে, সেটা যদি তাপ লাগে, তাই মাঝে মাঝে সরোবর করে দিল, মাঝে মাঝে সরোবরে পদ্ম ফুটিয়ে দিল যাতে শোভা বাড়ে। এইভাবে পথটা কোন পর্যন্ত করলো জানেন? কানাইয়ের নাটশালা, অর্থাৎ এটা এখন বিহারের মধ্যে পড়ে। বাংলা, তারপরে বিহার, বর্ধমানের পরে বিহার। এই বিহার পর্যন্ত, ওই পর্যন্ত রাস্তা করে চোখ খুলেছে। আচ্ছা, এখন প্রশ্ন হলো, ওর মনের পথ দিয়ে মহাপ্রভু বৃন্দাবনে গিয়েছিল তো? এখন প্রশ্ন হলো, মনে মনেই তো পদ রচনা করলো, কিন্তু প্রভু কি সেই পথে গেল? শুনুন তাহলে, গৌর হরি যেদিন পা বাড়ালেন, প্রথম চরণটা দেওয়ার সাথে সাথে মনে পড়েছে, আমার ভক্ত আমার জন্য প্রেমের পথ, মসৃণ পথ তৈরি করেছে। ওগো প্রদ্যুম্ন, আমি তোমার তৈরি করা প্রেমের পথেই পা রাখছি ধীরে ধীরে। তুমি মনে মনে দেখো, তুমি মনে মনে দেখো, আমি তোমার প্রেমের রচনা করা পথে পা বাড়িয়েছি। পাশে পাশে মহাপ্রভু বৃক্ষগুলো দেখছেন। সবকিছু কি বাইরে দিয়ে বোঝানো যায় গো? যায় না। মহাপ্রভু ওই পথে গিয়েছিলেন, তার প্রমাণ কি জানেন? ওইবার মহাপ্রভুর বৃন্দাবনে যাওয়া হয়নি, কারণ পদ রচনা হয়েছিল কানাইয়ের নাটশালা পর্যন্ত। ভগবান বলেছিলেন, আমার ভক্ত ভক্তির দ্বারা যে পদ রচনা করে দেয়, আমি তার বেশি যাওয়ার আমার ক্ষমতা নেই। আমি ভক্তের পিছু পিছু চলি, ভক্ত যেভাবে চালায়, আমি ভক্তি বশ পুরুষ, আমি ভক্তির দ্বারা বশ, ভক্তি বশ পুরুষ আমি। ওই কানাইয়ের নাটশালা যাওয়ার পরে সনাতন গোস্বামী বলল, প্রভু যার সঙ্গে লোক হয় লক্ষ কোটি, বৃন্দাবনে তার নহে পরিপাটি। প্রভু লক্ষ কোটি লোক নিয়ে মিছিল নিয়ে বৃন্দাবনে যেতে নেই। প্রভু ওইখান থেকে ফিরে গেলেন, আর যাওয়া হলো না। আমি বলি, হৃদয়েও যদি ভগবানের চিন্তা করেন, তার সেবা হৃদয়ে কেমন জানেন? প্রতিদিন মালা গাঁথবেন মনে মনে, আর যমুনা পুলিনে কদম্ব মূলে বসে রাধারানীকে মালা পরাবেন মনে মনে। এটা।